বিশ্বাস প্রশ্ন করেছেন, মাথা ব্যথার জন্য ভালো ক্রিম বা স্প্রের নাম বলুন দয়া করে।
মাথা ব্যথার জন্য ভালো মলমের নাম হলো টাইগার মলম। যদি এটা এখনো বাজারে কম পাওয়া যায়, তারপরেও আপনি খোঁজ করলে ঠিক পেয়ে যাবেন। আপনি জান্ডুবম ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ করে। যদিও ইন্ডিয়ান হওয়ায় খুব একটা পাওয়া যায় না, তবুও খুঁজে দেখতে পারেন, তবে আসল না হলে কাজ করবে না। অথবা আপনি নেক্সট নামে একটা মলম আছে মাথা ব্যথার জন্য, দারুণ কাজ করে, আপনি ওই মলমটা ব্যবহার করতে পারেন।
শুভ প্রশ্ন করেছেন, আমার মাথার ডান দিকে চোখ সহ ব্যথা করে, এর কারণ কি?
এই ব্যথাটি যদি খুব বেশি দিন হয়ে থাকে তাহলে সম্ভবত এটি মাইগ্রেন। এটি বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন অতিরিক্ত টেনশন, অতিরিক্ত ভ্রমণ, কারোর জন্য জন্মগত হয়ে থাকে। আপনি তাড়াতাড়ি ডাক্তার পরামর্শ নিন। একটি ওষুধ ডাক্তারের পরামর্শ না নিয়ে সেবন করবেন না। আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে টুপনিল ওষুধটি যখনই ব্যথা অনুভূত হবে ভরা পেটে খেয়ে দেখতে পারেন।
আরিফ প্রশ্ন করেছেন, মাথা টাল খায় কেন? ইদানিং লক্ষ্য করছি যে মোবাইলে গেম খেলার সময় বা পরে মাথা টাল খাইতেছে, শরীর ইমব্যালেন্স লাগতেছে, কেন কেন এটা হচ্ছে?
মাথা টাল হওয়ার বা মাথা ঘোরানোর কারণ মস্তিষ্কের অপর্যাপ্ত রক্ত সরবরাহ। এছাড়া রক্ত স্বল্পতা, ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপের কারণে কখনো মাথা ঘুরতে পারে। মাথা ঘোরানোর চিকিৎসা নির্ভর করে এর কারণের উপর। জটিল কারণ থেকে থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়াই ভালো। যদি এর কোনো সুনির্দিষ্ট কারণ না পাওয়া যায় তবে কিছু সাধারণ নিয়ম মেনে চলুন, ভালো থাকা সম্ভব। কাজের মাঝে হঠাৎ করে মাথা ঘোরানো শুরু করলে কাজ করা থেকে বিরত থাকুন।
ফাহাদ প্রশ্ন করেছেন, গলা এবং মাথা ব্যথা। আজকে কয়েকদিন যাবৎ আমার গলা এবং মাথা ব্যথা, অনেক ওষুধ খেয়েছি, ভালো হচ্ছে না, এখন আমাকে ভালো একটা পরামর্শ দিন।
গলা ব্যথা করণীয় কুসুম কুসুম গরম পানিতে লবণ দিয়ে কুলকুচি করতে হবে, গরম গরম চা খেতে হবে, ঠান্ডা পানি বর্জন করতে হবে। ইনশাআল্লাহ গলা ব্যথা কমে যাবে। মাথা ব্যথা করণীয় লেবুর খোসা মাথা ব্যথা সারাতে বেশ উপকারী। লেবুর খোসার পেস্ট তৈরি করে হাতের কাছে রেখে দিতে পারেন। প্রথমে দুই তিনটি লেবুর খোসা কেটে আলাদা করে নিন। এবার শুধুমাত্র লেবুর লেবুর খোসা বেটে ঘন পেস্টের মতো তৈরি করে নিন। মাথা ব্যথা শুরু হলে এই পেস্টটি কপালে লাগান, বামের মতো কাজ করবে। এতে তাৎক্ষণিক মাথা ব্যথা ভালো হবে।